নমস্কার, আজকে বলবো হচ্ছে মকর রাশিকে নিয়ে। মকর রাশির ক্ষেত্রে রাহুর যে পরিবর্তন হচ্ছে, নক্ষত্র পথ পরিবর্তন, রাহু 23শে নভেম্বর নিজের নক্ষত্র শতভিষাতে প্রবেশ করবে এবং এই নক্ষত্রে থাকবে হচ্ছে 2026-এর একদম আগস্ট মাসের 2 তারিখ পর্যন্ত একটা দীর্ঘ সময় নিজের নক্ষত্র অবস্থান করবে। তো এর কী প্রভাব পড়বে মকর রাশির উপর, মকর রাশি কোন দিক থেকে হতে যাচ্ছে লাভবান এবং কোন দিক থেকে বিশেষ সাবধান, এগুলো সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলি যে এটা গ্রহের গোচর এবং চন্দ্ররাশি অনুসারে আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। তো যাই হোক, গ্রহ যখন নিজের নক্ষত্র অবস্থান করে তখন কিন্তু এমনিতেই বলবান অবস্থায় থাকে এবং তার মধ্যে সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে মকর রাশির ক্ষেত্রে কিন্তু রাহু হচ্ছে কারক গ্রহ। তো রাহু নিজের নক্ষত্র অবস্থান করছে এবং যে রাশিতে অবস্থান করছে সেটা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির অধিপতি হচ্ছে আবার শনিদেব। অর্থাৎ রাহু নিজের নক্ষত্র অবস্থান করে যেরকম বলবান হচ্ছে সেরকম কিন্তু এই শনিদেবকে প্রভাবিত করে দেবে। এবং ডিসেম্বরের 5 তারিখের থেকে দেবগুরু বৃহস্পতি আবার যখন রাশি পরিবর্তন বক্রী অবস্থায় চলে আসবে মিথুন রাশিতে, তখন কিন্তু দেবগুরু বৃহস্পতির আবার নবম দৃষ্টি এই রাহুর উপরে থাকবে। অর্থাৎ রাহু আর শনি সম্পূর্ণভাবে এই সময়কালে দেবগুরু বৃহস্পতির কন্ট্রোলে থাকবে। এটা হচ্ছে সবথেকে বড় পাওয়া পেতে যাচ্ছে এই মকর রাশি এই সময়কালে, কারণ দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় চলে আসবে, তার কিন্তু দৃষ্টি থাকছে এই রাহুর উপরে। এবং শনি কিন্তু মার্গী হচ্ছে আবার 28শে নভেম্বর শনি মার্গী হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে পূর্বা ভাদ্রপদে মার্গী হচ্ছে এবং জানুয়ারি মাসের 20 তারিখ পর্যন্ত এই নক্ষত্রে থাকবে। তারপরে আবার উত্তরা ভাদ্রপদে প্রবেশ করবে এই শনিদেব 2026-এর জানুয়ারির 20 তারিখ। তো একটা যথেষ্ট ভালো সময়। গ্রহদের অবস্থান কিন্তু এটাই বলছে এই মকর রাশির ক্ষেত্রে, যেরকম গ্রহদের অবস্থান সেরকম নক্ষত্রগত অবস্থান, একটা মানে পরিপূর্ণ ভালো সময় তৈরি হতে যাচ্ছে এই মকর রাশির ক্ষেত্রে। তবে সবার ক্ষেত্রে যে সমান হবে সেটাও না, অনেক দাদা দিদি ভাই বন্ধুদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান খারাপ রয়েছে, হয়তো রাহুর অবস্থানই খারাপ রয়েছে এই সময়কালে, রাহু গ্রহণযোগে পড়ে রয়েছে, সূর্যের সাথে জুতি তৈরি করে নিয়েছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও মানে অন্যরকম মানে ফল আসবে আর কি। তো যাই হোক, তাদের ক্ষেত্রে বিশেষভাবে বলবো জ্যোতিষীয় পরামর্শ নিতে এবং ভিডিওর শেষের দিকে আমি তুলে ধরবো যে কোন উপাচার, বিশেষ উপাচার এই সময়কালে করতে হবে রাহুর এই শতভিষাতে অবস্থান। তো শতভিষা নক্ষত্র হচ্ছে আমাদের এই জ্যোতিষশাস্ত্রের যে বলছে আর কি, এটা হচ্ছে 24তম নক্ষত্র আমাদের জ্যোতিষশাস্ত্রে। এবং এই নক্ষত্রের মেন বিস্তার হচ্ছে ব্রহ্মাণ্ডে 306 ডিগ্রি 40 মিনিট থেকে 320 ডিগ্রি পর্যন্ত বিস্তার হচ্ছে। এবং এই নক্ষত্রের অধিপতি হচ্ছে রাহু এবং অধিপতি মানে হচ্ছে শনিদেব। আর অধিপতি দেবতা হচ্ছে, রাশির অধিপতি হচ্ছে শনিদেব, আর অধিপতি দেবতা হচ্ছে বরুণদেব, যেটা হচ্ছে জল, সমুদ্র। তো বরুণ দেবের একটা প্রভাব থাকবে এই সময়কালে। আর জলেই কিন্তু প্রাণী জগৎ সৃষ্টি, আর জলের মধ্যেই কিন্তু সমস্ত রকম জিনিস, ভেষজ থেকে আরম্ভ করে মণি মাণিক্য সব কিছু। তো এই শতভিষা নক্ষত্র হচ্ছে কি শত তারার সমাবেশ, শত তারার সমাবেশ। এর আগে বহু নক্ষত্র পড়েছি, মানে এক তারা, দুই তারা, তিন তারা, তো এটা হচ্ছে কি শত তারার সমাবেশ। এবং এই যে নক্ষত্রটাকে শতভিষা বলা হচ্ছে, শত এবং তার সাথে ভিসা, অর্থাৎ ভেষজ, এক কথায় বলতে গেলে যে আরোগ্য লাভ করা, অর্থাৎ এই নক্ষত্রের সংস্পর্শে আসা মানে আরোগ্য জীবনে লাভ করা, এদের মধ্যে হিলিং পাওয়ারটা প্রচণ্ড থাকে। তো এই নক্ষত্র হচ্ছে কি রাহুর নক্ষত্র। রাহু তো বিশেষভাবে এই নক্ষত্রে প্রভাব দিয়ে ফেলে, এবং এই নক্ষত্রের যে সিম্বল সেটাকে কিন্তু দেওয়া হয়েছে কি বৃত্ত। এবং এই যে নক্ষত্র শতভিষা নক্ষত্র, এই নক্ষত্র কিন্তু ভালো নক্ষত্র। এটা বড় বড় মানে হাই লেভেল ডাক্তার, তারপরে সায়েন্টিস্ট, তারপরে আরও মানে কি বলবো বাণী সংক্রান্ত কাজে যারা অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, বড় বড় চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, তাদের কিন্তু জন্মকুষ্ঠিতে এই সমস্ত নক্ষত্রের প্রভাব প্রচণ্ড থাকে। গবেষণার কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট মানে প্রভাব প্রচণ্ড ভালো থাকে। এবং এই যে নক্ষত্র, এই নক্ষত্রের যে সমস্ত সিম্বলগুলো দেওয়া হয়েছে, যেমন এলিমেন্ট দেওয়া হয়েছে আকাশতত্ত্বকে, আকাশতত্ত্বের এলিমেন্ট, এবং পুরুষার্থ দেওয়া হয়েছে কিন্তু আবার ধর্মকে, গণ দেওয়া হয়েছে আবার রাক্ষসগণ। যে গাছের কথা বলা হয়েছে সেটা কদম গাছ, এবং যে পাখির কথা বলা হয়েছে সেটা কিন্তু কাক। আবার যে প্রাণীর কথা বলা হয়েছে সেটা হচ্ছে কি ফিমেল হর্স, ফিমেল হর্স। আর এদিকে কিন্তু আমরা এর আগে অশ্বিনী নক্ষত্রে পড়েছি, দেখেছিলাম যে যে পশুর কথা বলা হয়েছে সেটা হচ্ছে মেল হর্স। তো অশ্বিনী নক্ষত্রে যেরকম একটা ডাক্তারি লাইন টাইন যেই জিনিসগুলো উঠে আসছিল, বলছিলাম এর আগে অশ্বিনী নক্ষত্রকে নিয়ে, সেরকম কিন্তু এই শতভিষা নক্ষত্রে উঠে আসছে ভেষজ থেকে আরম্ভ করে সায়েন্টিস্ট থেকে আরম্ভ করে অনুসন্ধান, যেটা একটা গবেষণা, সেইগুলো জিনিস কিন্তু উঠে আসছে এই শতভিষা নক্ষত্রে। শতভিষা নক্ষত্রে হিলিং পাওয়ার প্রচণ্ড থাকে, এই নক্ষত্রের পর্যবেক্ষণ ক্ষমতা প্রচণ্ড থাকে, পর্যবেক্ষণ করার ক্ষমতা, এবং তার সাথে থাকে কি কল্পনা শক্তি, কল্পনা প্রবণ হয় এরা খুব, এবং এরা বন্ধুপ্রিয় যেরকম হয় সেরকম বিশ্বাসঘাতকতা জিনিসটাকে কিন্তু এরা কিন্তু পছন্দ করে না। এরা মানে শতভিষা নক্ষত্র সবই ভালো, কিছু কিছু খারাপ গুণ রয়েছে, তো ভালো গুণগুলো কিন্তু এইদিকে যে মানে এদের যে ইন্টেনশনটা, এটা যদি পিতামাতা বুঝে নেয় বা এদের যদি গুরু বুঝে নেয়, যে জ্ঞান দিবে আর কি, যে তোমার লক্ষ্য যদি চিনিয়ে দেয় যে এই লক্ষ্যটা তোমাকে প্রাপ্তি করতে হবে, এর দিকে তুমি ছুটো, তাহলে কিন্তু জীবনে 100% এরা সাকসেস পায়। কিন্তু এরা যদি আবার সঙ্গ খারাপ পেয়ে যায়, তখন কিন্তু এদের জীবন কিন্তু দুর্বিষহ হয়ে যায়, নেশাক্ত হয়ে যায়, নেশার দিকে প্রবন্ধ ঝুঁকে, মানে এটা রাহুর একটা নেগেটিভ প্রভাব বলতে গেলে, যে বলে না যে ভালো সঙ্গে ভালো দোষ আর বদ সঙ্গে বদ দোষ, সেরকম কিন্তু যে যদি ভালো সঙ্গ পেয়ে যায় তো চরচর করে সামনের দিকে এগোবে, আর যদি খারাপ সঙ্গ পেয়ে যায় তাহলে কিন্তু নেশা ভাঙের আসক্তিও হয়ে যায় এরা, সমাজে কিন্তু বড় বড় নেশাও করে ফেলে। তো এই জিনিসটা কিন্তু হচ্ছে এদের নেগেটিভ দিক। পজিটিভ দিক কি, এদের পর্যবেক্ষণ ক্ষমতা প্রচণ্ড ভালো থাকে, শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো থাকে, শিক্ষার জায়গাটাতে প্রচণ্ড একটা ভালো উন্নতির জায়গা থাকে। শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের যে মানে ত্রিমূর্তির কথা বলা হয়েছে সেটা কিন্তু শিব, ভোলে বাবার কথা বলা হয়েছে। অর্থাৎ এই নক্ষত্রের জাতক জাতিকাদের অবশ্যই মেডিটেশন, ধ্যান, সাধনা এগুলো করা উচিত, ভোলে বাবার উপাসনা করা উচিত, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করা উচিত। তাতে মন স্থির থাকবে, ভালোর দিকে যাবে এবং উন্নতির চরম শিখরে উঠবে এই শতভিষা নক্ষত্র। তো শতভিষা নক্ষত্রের এই রাহুর অবস্থান হতে যাচ্ছে। তো রাহু ছায়াগ্রহ, ছায়াগ্রহ সবসময় কি হয়, যে নক্ষত্র অবস্থান করবে সেই নক্ষত্রকে প্রভাবিত করবে এবং তার সাথে যে ঘরে অবস্থান করবে তার অধিপতিকে প্রভাবিত করে দিবে। তাহলে এখন রাহু রয়েছে মকর রাশির ক্ষেত্রে কুম্ভ রাশিতে, কুম্ভ রাশিতে থাকা মানে শনি অধিপতি, তাহলে শনিকে প্রভাবিত করবে। এবং শনি এই 28 তারিখে আবার মার্গী হচ্ছে, মার্গী হয়ে যাচ্ছে দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পূর্বা ভাদ্রপদে, এবং শনি কিন্তু আবার সেই জানুয়ারি মাসের 20 তারিখ পর্যন্ত এই নক্ষত্রে থাকবে, তারপরে আবার চলে যাবে উত্তরা ভাদ্রপদে, নিজের নক্ষত্র অবস্থান করবে। অপরদিকে দেবগুরু বৃহস্পতি ডিসেম্বরের 5 তারিখে চলে আসবে ষষ্ঠ ঘর মিথুন রাশিতে, তখন দেবগুরু বৃহস্পতির দৃষ্টি এই রাহুর উপরেই থাকবে। অর্থাৎ শনি আর রাহু সম্পূর্ণভাবে দেবগুরু বৃহস্পতির ক্যাপচারে চলে আসবে। অর্থাৎ গুরুর কৃপা এই সময়কালে এই দুটি গ্রহ পেতে যাচ্ছে এবং এই সময়কালে একটা গ্রহদের মানচিত্র যথেষ্ট ভালো দিক তৈরি হচ্ছে এই মকর রাশির ক্ষেত্রে, চরম একটা ভালো দিক। যেরকম নক্ষত্রগত অবস্থান ভালো হতে যাচ্ছে, সেরকম অবস্থান হতে যাচ্ছে রাশিগত দিক থেকে। অর্থাৎ চমৎকার সময় অপেক্ষা করছে মকর রাশির ক্ষেত্রে, ভালো সময় আসছে। কিছু করে কিছু করার যে একটা জিনিস, সেই জিনিস কিন্তু পরিবেশটা সম্পূর্ণভাবে অন্যরকম হতে যাচ্ছে এই মকর রাশির ক্ষেত্রে। কারণ যে ঘরটাতে রাহু অবস্থান করছে দ্বিতীয় ঘর, দ্বিতীয় ঘর থেকে অনেক কিছু বিচার করা হয়, যেমন খাবার দাবারের বিচার করা হয়। তাহলে খাবার দাবারের বিচার, খাবার দাবারের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো ভালো হবে, হোটেল ব্যবসা ভালো হবে, ক্যাটারিং, রেস্টুরেন্ট এগুলো ব্যবসা বাণিজ্য ভালো হবে, বা কোনো খাবারের প্রোডাক্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে এই সময়কালে। তারপরে কি এটা বাণীর ঘর, তাহলে বাণীর জায়গাটা যথেষ্ট ভালো হতে যাচ্ছে। যারা বাণী সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, ওকালতি করছেন, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট করছেন, অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, প্রফেশনাল লাইনে রয়েছেন, সমাজকে শিক্ষাদান করছেন, এদিক থেকে যথেষ্ট ভালো ভালো অবস্থান হতে যাচ্ছে। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে।
ভালো অবস্থান হতে যাচ্ছে। দেবগুরু বৃহস্পতির কৃপা লাভ করবে এই সময়কালে ডিসেম্বরের 5 তারিখ থেকে, যথেষ্ট ভালো অবস্থান। তারপর হচ্ছে এখানে ধনসম্পত্তি বৃদ্ধি করবে। রাহুর যে দৃষ্টি, রাহুর দৃষ্টি গুরুর সাথে নবম পঞ্চম যোগ, রাহুর যেরকম দৃষ্টি ষষ্ঠ ঘরে থাকছে সেরকম থাকছে হচ্ছে অষ্টম ঘরে, সেরকম কর্মের ঘরে দৃষ্টি থাকছে। তো অষ্টম ঘরে যে দৃষ্টিটা থাকছে সপ্তম দৃষ্টি, তাহলে এখান থেকে আর্থিক দিকটা গভীর, আর্থিক দিকটা মজবুত হবে। আকস্মিক অর্থ লাভ, যে জিনিসগুলো বিগত দিনে কোনো জায়গায় ইনভেস্ট হয়েছিল সেই জায়গা থেকে অর্থ লাভ হয়ে যাওয়া, এটা বোঝাচ্ছে। কোনো সম্পত্তিজনিত কোনো অংশ পেয়ে যাওয়া জীবনে, এটাও বোঝাচ্ছে। এবং তার সাথে কি উঠে আসছে যে অষ্টম ঘরটা হচ্ছে গভীর বিদ্যা গবেষণা, তাহলে শিক্ষার জায়গাটাও এই সময়কালে উঠে আসছে, কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে এই রাহুর উপরে, অর্থাৎ গভীর জ্ঞান গবেষণা এগুলো দিকে যারা যুক্ত রয়েছেন সেদিক থেকে কিন্তু বিশেষভাবে সফলতা, যেটা বিগত দিনের সংঘর্ষের মধ্যে ছিল, এখন রাহুর এই নিজের নক্ষত্রে এসে এখানটাতে বিশেষভাবে মানে সফলতা পেয়ে যাওয়া। কারণ আমি আগে বললাম শতভিষা নক্ষত্র গভীর জ্ঞান, উচ্চশিক্ষা সমস্ত কিছু বুঝাচ্ছে, বড় বড় সায়েন্টিস্ট লেভেল, গবেষণার জায়গা, এগুলো কিন্তু উঠে আসছে এই সময়কালে। অর্থাৎ একটা চরম উন্নতির জায়গায় যাবে। যেরকম ব্যবসায়িকদের ক্ষেত্রে সেরকম সরকারি বেসরকারি কর্মচারীদের ক্ষেত্রে সব দিক থেকে একটা উন্নত জায়গায় যেতে যাচ্ছে। এবং রাহুর দৃষ্টি কর্মের ঘরে থাকছে, তুলা রাশির উপর থাকছে। তাহলে তুলা রাশি শুক্রদেবের রাশি, শুক্রের মূল ত্রিকোণ রাশিকে দেখছে এই সময়কালে রাহু। তাহলে কর্মক্ষেত্রে মান সম্মান পদ প্রতিষ্ঠা সমস্ত কিছু থাকছে। তবে সব দিক থেকেই যে আবার ভালো থাকবে সেটাও না, কারণ পাপই গ্রহ তো কিছু না কিছু তো লোকসান করবেই। শনিকে প্রভাবিত করে দিচ্ছে ওদিকে, কাগজপত্র ডকুমেন্টেন্সির কাজগুলো যথেষ্ট ভালো হবে এই সময়কালে, দেখার মতন হবে। যে জায়গাগুলোতে ডকুমেন্টেন্সি মানে কাগজপত্র ছাড়ছিল, কারোর হয়তো কোনো কল লেটার অ্যাপয়েন্টমেন্ট লেটার আটকে পড়েছিল, এই কাজগুলো হবে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। বিদেশে কোনো প্রজেক্টের আশায় কেউ বসে রয়েছে সেই কাজগুলো হবে, বা বিদেশি কোম্পানিতে চাকরির কাজ বা promotion letter, appointment letter, call letter যাদের আটকে পড়ে রয়েছে সেইগুলো, বা কোনো বড় প্রজেক্ট হাতে পেয়ে যাওয়া সেগুলো বোঝাচ্ছে। কর্মসূত্রে বিদেশ যাত্রা হয়ে যাওয়া এগুলোও বোঝাচ্ছে। পরিবর্তন হচ্ছে এই সময়কালে। অর্থাৎ বিভিন্ন দিক থেকে কর্মক্ষেত্রে আর্থিক দিকটা যথেষ্ট মজবুত হবে এই সময়কালে। তবে সব দিক থেকে যে ভালো সেটাও না। খাবার দাবারের কথা বললাম, তো খাবার দাবার যারা বাজে সঙ্গের সাথে থাকছেন তাদের নেশায় আসক্তি হয়ে যাবে, অতএব এদিক থেকে মাইনাস, রাহু মাইনাস দিকটাও নিয়ে আসবে। খাবার দাবার বলতে শুধু ভালো খাবার খাবে সেটাও না, নেশাও করে ফেলবে, কারণ নিজের নক্ষত্র তো পাপ প্রভাবটা দিলে সেই রকমই প্রভাব দিয়ে দিবে। অতএব এদিক থেকে সাবধান, নেশার দিক থেকে সাবধান, মুখের কথাবার্তার দিক থেকে সাবধান। যেরকম ভালো কথা চালাক চতুর যেরকম হবে, নিজের জিনিসটা বুঝতে পারবে, সেরকম কিন্তু সামনের ব্যক্তির দ্বারাও আবার প্রভাবিত হয়ে যাবে, বা একটুতে ধৈর্য হারিয়ে ফেলবে, ইমেজ হারিয়ে ফেলবে। এমন কথা কোথাও প্রকাশ করে দিল যেখানেতে গণ্ডগোল অশান্তির সূচনা হয়ে গেল। তো সেই জিনিসগুলো থেকে বিরত থাকতে হবে, দূরে থাকতে হবে। এই যে খাবার দাবার ঠিক মতন যা পেলাম তাই খেলাম সেগুলো করলেও চলবে না।
এবং শতভিষা নক্ষত্র থাকছে, গুরুর দৃষ্টি থাকছে, অতএব গুরু সমান কোনো ব্যক্তিকে অসম্মান করা যাবে না জীবনে। প্রাণ ভরে আশীর্বাদ তাদের নিতে হবে, ব্লেসিং নিতে হবে, এগুলো দিক উঠে আসছে এই সময়কালে। রাহু নিজের নক্ষত্র অবস্থান করছে, শনিকে প্রভাবিত করবে। ছোট ভাই বোনদের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো রাখতে হবে, আত্মীয় স্বজনের সাথেও গন্ডগোল অশান্তি হওয়ার সম্ভাবনা থাকবে এই সময়কালে, কারণ নিজের নক্ষত্র অবস্থান করছে, নেগেটিভ প্রভাব দিয়ে দিতে পারে। এবং তার সাথে শতভিষা নক্ষত্রে রাহুর অবস্থান, এদের দাম্পত্য জীবনটা ভালো থাকে না অতটা, দাম্পত্য জীবনে কিছু না কিছু অসুবিধা হয়। এবং এদের শতভিষা নক্ষত্রে যাদের মানে এক কথায় জন্ম, তাদেরকে একটু দীর্ঘ মানে একটু টাইম নিয়ে বিয়ে থাওয়া করা উচিত, অন্তত 34 বছর, তাহলে যথেষ্ট ভালো। কিন্তু সন্দেহ জিনিসটা থাকে খুব, সন্দেহ জিনিসটা থাকে দাম্পত্য জীবনে, যার জন্য সন্দেহের জন্য দাম্পত্য জীবনে এরা অনেক দিক থেকে একটু মানে অসুবিধায় পড়ে আর কি। তো এই দিকটা কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে এই মকর রাশিকে। গোয়েন্দাগিরি, জাসুসগিরি এগুলো কিন্তু করা যাবে না। এবং তার সাথে এর যেরকম ভালো দিক রয়েছে, খারাপ দিকও রয়েছে, সেটা হচ্ছে কি বিশ্বাসঘাতকতা পছন্দ করে না। বন্ধু বান্ধব ভালো থাকবে, ধোকা যেরকম পেয়ে যাবে, আবার কিন্তু ধোকাও দিয়ে দিতে হবে, শর্টকাট পদ্ধতিও দিবে। অতএব এদিক থেকে কিন্তু বিরত মকর রাশিকে মনে রাখতে হবে। যেরকম শর্টকাট পদ্ধতি দিবে, বেআইনি রাস্তাগুলোকে বুঝাবে, গোপন রাস্তাগুলোকে বুঝাবে যে এই পথে চলো ইনকাম বেশি হবে, এগুলো ইন্টেনশন নিয়ে আসবে। অতএব এদিক থেকেও কিন্তু দূরে থাকতে হবে এই সময়কালে। তো যাই হোক, এই সময়কালে কোন উপাচার করবে রাহুর এই শতভিষা নক্ষত্রে, দেখেন সব থেকে বড় জিনিস হচ্ছে রাহুর উপাচার। আমি যেটা মনে করি, আমি আমার গুরুর কাছ থেকে যে জ্ঞান আমি পেয়েছি, সেটাতে রাহুর উপাচার মেন হচ্ছে কি মা ভগবতী মার মেন জিনিস, ওম হ্রিং দুং দুর্গায় নমঃ, এই বীজ মন্ত্র, এই মন্ত্র। এবং এছাড়া কি মা সরস্বতীর আরাধনা, মা সরস্বতীর যন্ত্র এই সময়কালে বাড়িতে স্থাপন করবেন, মা সরস্বতীর যন্ত্র স্থাপন করবেন। তারপরে অপরাজিতা ফুল প্রত্যেক দিন মা সরস্বতীর সেই যন্ত্রের মধ্যে দিবেন এবং তার সাথে বলবেন ওম হিং এম ক্লেম সরস্বতী দেবায় নমঃ, এই মন্ত্র উচ্চারণ করতে পারেন। এবং কারোর ক্ষেত্রে দেখা হলো যে গ্রহণযোগ লেগে বসে রয়েছে, সূর্য যন্ত্র বাড়িতে স্থাপন করা উচিত এই সময়কালে, কারণ সূর্য হচ্ছে কি অষ্টমপতি, অষ্টম ঘরে কিন্তু দৃষ্টি থাকছে, অষ্টম ঘরে কিন্তু আবার অবস্থান করছে কে, কেতু অবস্থান করছে। অতএব সূর্য যন্ত্রও কিন্তু বাড়িতে স্থাপন করা এই সময়কালে উচিত বিধিসম্মত মেনে। এবং সূর্য যন্ত্রেও কিন্তু সাদা চন্দন লাল চন্দন একসাথে হাতের মাঝখানে দুটি আঙ্গুলে লাগিয়ে ছিটানো উচিত 11 বার করে। তো যার জন্য এই রাহু আর এই সূর্য মকর রাশির ক্ষেত্রে দুটি দিক যদি ঠিক করা যায় তাহলে যথেষ্ট ভালো ফল কিন্তু পাওয়া যায়। অতএব সরস্বতী যন্ত্র অবশ্যই এই সময়কালে স্থাপন করা উচিত বাড়িতে। এবার অনেক দাদা দিদি ভাই বোনদের সরস্বতী যন্ত্র কোথায় পাবো? সরস্বতী যন্ত্র এই যে ইউটিউবে এখানটাতে প্রোডাক্ট বলে একটি অপশন রয়েছে, এখানটাতে আপনারা সেই সরস্বতী যন্ত্র খোঁজ করতে পারেন। এটা মানে সারা জীবনের জন্য আমি উপাচার বললাম, রাহুর উপাচার, মা সরস্বতীর আরাধনা। মা সরস্বতীকে যত আরাধনা করা যাবে তাহলে তত কিন্তু রাহু আবার ঠিক থাকবে। কারণ কি, জ্ঞানের দেবী হচ্ছে, বিদ্যার দেবী হচ্ছে মা সরস্বতী, বাঘ দেবী মা সরস্বতী। আর রাহুর কিন্তু মাথা রয়েছে, ধর কিন্তু নেই, যার জন্য কিন্তু সরস্বতী, মা সরস্বতী বিশেষভাবে উপাসনা করা উচিত। যথেষ্ট ভালো সময়। এই যে সরস্বতী পূজা আসছে মাঝখানে, সরস্বতী পূজায় সরস্বতী পূজা দিবেন। যাদের রাহুর মানে জনিত পীড়া রয়েছে সরস্বতী পূজা দিবেন, মা সরস্বতী বিশেষভাবে আরাধনা করবেন, দেখবেন ভালো ফল পাবেন। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। এছাড়া গুরুজনদের আশীর্বাদ নেবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। পিতামাতাকে অশ্রদ্ধা কোনোভাবেই কিন্তু করা যাবে না এই সময়কালে। তো যাই হোক, অনেক কথা বললাম। যারা গুরু দীক্ষা নেননি অবশ্যই গুরু দীক্ষা নেবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।